বাজারে ঘুরে বেড়ানো গরু বিক্রি করতে গিয়ে ধরা পড়ল চোর, জুটলো মারধর, তুলে দেওয়া হলো পুলিশের হাতে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটের গবাদি পশু বাজার চত্বরে। ব্যবসায়ীদের অভিযোগ, দুটি গরু বিক্রির জন্য বাজারে নিয়ে এসেছিল ধূপগুড়ি সিনেমা হল পাড়ার এক ব্যক্তি। হাটের ব্যবসায়ীদের গরুগুলি দেখে সন্দেহ হয়, তাকে জিজ্ঞাসাবাদ চালান। এরপরেই উঠে আসে ভয়ঙ্কর তথ্য। যে গরুগুলিকে কিনে বাজারে ছেড়ে এক শ্রেণীর ব্যবসায়ী পালন করে, সেই গরুগুলিকেই বাজারে বিক্রির ছক কষেছিল অভিযুক্ত সেই ব্যক্তি। গরু চোরের খবর ছড়িয়ে পড়তেই প্রচুর ব্যবসায়ী সেখানে ভিড় জমান। খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে। এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ধূপগুড়ি পৌরসভার বিভিন্ন এলাকায়, বিশেষ করে ধূপগুড়ি সুপার মার্কেটের আশেপাশে বহু মালিকবিহীন গবাদি পশু ঘুরে বেড়াতে দেখা যায়। এই সুযোগে এক ব্যক্তি গরু চুরি করে সুপার মার্কেটের গবাদি পশুর বাজারে নিয়ে আসেন মঙ্গল ঘোষ বলে অভিযোগ। উত্তেজিত জনতা ওই ব্যক্তিকে মারধর করতে উদ্যত হলে ধূপগুড়ির ব্যবসায়ীরা তাকে কোনো রকমে বাঁচিয়ে মার্কেটের একটি অফিসে আটকে রাখেন বলে দাবি তাদের। পরে ধূপগুড়ি থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে তাকে আটক করে থানায় নিয়ে যায়।
চোরাই গরু হাটে নিয়ে আসছে, গরু চোরাই গরু নিয়ে হাটে নিয়ে আসছে। ওকে যেভাবে হোক সেভ করে আনি অফিসে থোয়া হয়েছে, অফিসের থেকে প্রশাসন নিয়ে গেল।
কার গরু, কোথা থেকে আনা হয়েছিল?
এটা লোক
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর 9800785475 ও 7908922275 এই নম্বরে।
খদ্দার গরু, আমাদের মার্কেটের গরু।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছে?
পুষে, তার থেকে ওই হাটের থেকে নিয়ে আসছে।
আচ্ছা, মানে সাইডে যে গরুগুলো পুষে?
হ্যাঁ, ছাড় দেওয়া গরু।
আচ্ছা, সেটাকে বিক্রি করতে আনছিল?
বিক্রি করতে নিয়ে আসছে।
কোথায় বাড়ি যে বিক্রি করতে আনছিল?
Cinema hall, cinema hall.
কি নাম?
মন্ডল ঘোষ, মন্ডল ঘোষ।
উনি বিক্রি করতে আনছে?
হ্যাঁ, উনি বিক্রি করতে আনছে।
আচ্ছা, উনিও কি গরু ব্যবসায়ী?
না।
তাহলে?
কোনো গরু ব্যবসা না।
তাহলে উনি কি?
চোর।
আচ্ছা, তারপরে এখন কি হলো?
এখন প্রশাসন নিয়ে গেল।
ওকে কি মারধর করা হয়েছে নাকি?
না, কোনো মারধর দেওয়া হবে
এখন গরুগুলো কি করা হবে?
গরু যার গরু তাকে দেওয়া হবে।
আপনার নাম?
লোকপাড়া।